তাহলে কে বড় হলো? কে বড় হলো? মহাদেবী বড় হলো। তখন নারদ বলছে, মহাদেবী যদি বড় হলো, ওই মহাদেবকে যে ওই কৈলাস থেকে এই মর্ত্যধামে এনেছিল, সে কি কি বুঝি ছোট হলো? সে কে? সে হলো রাবণ। যখন বাবাকে আনতে গিয়েছিল, বাবা, ও বাবা, আমি তোমায় এই কৈলাস থেকে ওই মর্ত্যধামে নিয়ে যাব। বাবা বলেছিল, বেশ আমি যাব বটে, তবে আমার একটি শর্ত আছে। তখন রাবণ বলে, কি শর্ত বাবা? না, আমায় নিয়ে যাচ্ছ নিয়ে চলো, নিয়ে যাচ্ছ নিয়ে চলো, কোথাও বসালে চলবে না, যেখানে বসাবে সেখান থেকে আমি আর উঠব না, আমি আর উঠব না। এই বলে কাঁধে করে ওই কৈলাস থেকে মর্ত্যধামে আনতে আনতে নিজের ক্রিয়া কার্য করার জন্য বাবাকে বলছে, বাবা, ও বাবা, একটু বসুন, আমি নিজের ক্রিয়া কার্যটা সেরে এসে আবার আপনাকে নিয়ে যাব। বাবার কথা ভুলে বাবাকে বসিয়ে দিয়ে নিজের ক্রিয়া কার্য করার জন্য ব্যস্ত। কিছুক্ষণ পর ফিরে এসে ডাকছে, বাবা, ও বাবা চলুন, আরে চলুন। আমি তোমায় কি বলেছিলাম? আমায় নিয়ে যাচ্ছ নিয়ে চলো, কোথাও বসালে চলবে না, বলেছিলাম তো। তুমি কেন আমায় বসিয়েছ? আমি তো আর উঠবো না। তাই বাবা আর উঠল না। সেই দিন থেকে সেই জায়গার নাম হয়ে গেল বৈদ্যবাটি বা দেহ ঘর। তাই বাবা আর উঠল না, সেই দিন থেকে সেই জায়গার নাম হয়ে গেল বৈদ্যবাটি। তাহলে কে বড় হলো? রাবণই বড় হলো। তখন পিতা ব্রহ্মা বলছে, রাবণই যদি বড় হলো, ওই রাবণকে যে নিধন করেছিল সে কি কি বুঝি ছোট হলো? সে কে? তার নামেও কি একবার জয়ধ্বনি হবে? হবে? দূরের মায়েরা হবে? তাহলে সকলে মিলে বলুন, রাজা রামচন্দ্র কি, রাজা রামচন্দ্র কি, রাজা রামচন্দ্র কি? ওদিকে হচ্ছে কি?
আমি ঠিক শুনলাম তো? হেঁটেও যায়, হেঁটেও যায়। বাহ, ভালো ভালো ভালো, মনটা শেষ অবধি থাকলেই হলো। তাহলে সে কে? সে হলো কভি রাম বন কে কভি শ্যাম বন কে চলি আনা প্রভু জি চলি আনা।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
तुम श्याम रूप में आना,
तुम श्याम रूप में आना,
तुम श्याम रूप में आना,
तुम श्याम रूप में आना।
राधा साथ लेके मुरली हाथ लेके चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
तुम राम रूप में आना,
तुम राम रूप में आना,
तुम राम रूप में आना,
तुम राम रूप में आना।
धनु हाथ लेके सीता साथ लेके चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना। कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
तुम श्याम रूप में आना, तुम शिव रूप में आना,
तुम विष्णु रूप में आना,
तुम शिव रूप में आना,
तुम शिव रूप में आना।
डमरू हाथ लेके त्रिशूल हाथ लेके चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना।
तुम विष्णु रूप में आना,
तुम विष्णु रूप में आना,
तुम विष्णु रूप में आना,
तुम विष्णु रूप में आना।
चक्र हाथ लेके लक्ष्मी साथ लेके चली आना प्रभु जी चली आना।
कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना। कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना। कभी राम बन के
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
प्रभु जी चली आना। कभी राम बन के कभी श्याम बन के चली आना प्रभु जी चली आना, चली आना प्रभु जी चली आना।
তাহলে কে বড় হলো? রাজা রামচন্দ্রই বড় হলো। তখন নারদ বলছে, রাজা রামচন্দ্রই যদি বড় হলো, রাজা রামচন্দ্র ও সীতা মাকে যুগলে বক্ষে ধারণ করে রেখেছিল, বুক চিরে দেখিয়ে দিয়েছিল, সে কি কি বুঝি ছোট হলো? সে কে? সে হলো রাম ভক্ত হনুমান। তাই তো ভগবান নিজে মুখে বলেছে, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু,
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু।
তাই ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু,
তাই ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু,
তাই ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু,
তাই ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত যেদিন সেবা দেয় সেদিন সেবা পায়,
ভক্ত যেদিন সেবা দেয় সেদিন সেবা পায়,
ভক্ত যেদিন সেবা দেয় সেদিন সেবা পায়,
ভক্ত যেদিন সেবা পায় সেদিন সেবা পায়।
তাই ভক্ত যেদিন না সেবা দেয় উপবাসী যায়,
তাই ভক্ত যেদিন সেবা দেয় উপবাসী যায়,
তাই ভক্ত যেদিন না সেবা দেয় উপবাসী যায়,
তাই ভক্ত যেদিন সেবা দেয় উপবাসী যায়।
আমি ভক্তেরই ভগবান,
ভক্তেরই ভগবান,
ভক্তেরই ভগবান,
আমি ভক্তেরই ভগবান,
ভক্তই আমার মাতা পিতা,
ভক্তেরই ভগবান,
ভক্তই আমার মাতা পিতা,
আমি ভক্তেরই ভগবান,
ভক্তেরই ভগবান,
ভক্তই আমার নাম রেখেছে,
ভক্তেরই ভগবান,
ভক্তেরই ভগবান,
ভক্তই আমার নাম রেখেছে।
ভক্তেরই ভগবান।
ভক্তেরই
প্রেমানন্দের হরি বল।
ভক্তেরই ভগবান, ভক্তেরই ভগবান, ভক্তেরই ভগবান।
সমবেত ভক্তমণ্ডলী, আজ আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম কি? এই জায়গাটির নাম কি? কি? বৃন্দাবন। ঠিক তো? ঠিক বলেছি। তাহলে যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেটা হয় মধুর মধুর বৃন্দাবন। বৃন্দাবনে বল কি? রাধে রাধে। দূরের মায়ের আমার উত্তরই দিচ্ছে না। ও দূরের মায়েরা, বৃন্দাবনে বল কি? রাধে রাধে। তাহলে শুনুন, আমরা তাহলে এখন কি, যারা বৃন্দাবনে যায় বা থাকে তাদের বলা হয় ব্রজবাসী। তাই আমরা কিছুক্ষণের জন্য হলেও ব্রজবাসী। কেমন? আমরা কিছুক্ষণের জন্য হলেও ব্রজবাসী। যারা ব্রজবাসী হয় তারা খেতে শুতে কর্ম করতে একটাই নাম করে, কি না? রাধে রাধে। তাই যে সকল মায়েদের কাছে শাড়ির আঁচল আছে, আর যে সকল মায়েদের কাছে বা দিদিদের কাছে ওড়না আছে, দয়া করে মাথায় দেবেন, সকলে দেবেন। তাহলে এতে জানা যাবে যে আমরা সত্য সত্য রাধারানীর কৃপা পেয়েছি, সত্য সত্য রাধারানীর কৃপা পেয়েছি। তাই সকল ভক্তমণ্ডলীর চরণ ধুলি মাথায় নিয়ে আজ আমরা সোজা বৃন্দাবনে যাব। কেমন? যাবেন তো? চলুন বৃন্দাবনে যাব। ও ও বৃন্দাবনে, ও বৃন্দাবনে রাম কানু দেখবি যদি আয়,
বৃন্দাবনে রাম কানু দেখবি যদি বৃন্দাবনে রাম কানু দেখবি যদি আয়।
ওই না বৃন্দাবনে রাম কানু দেখবি যদি আয়।
সখাসনে খেলছে খেলা, সখাসনে খেলেছে খেলা, সখাসনে খেলছে খেলা,
ওই না সখা সনে খেলিছে খেলা,
সখাসনে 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 খেলেছে খেলা খেলা খেলা, কি মজারে ভাই। সখাসনে খেলেছে খেলা, সখাসনে খেলেছে খেলা, কি মজারে ভাই। বৃন্দাবনে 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 রাম কানু দেখবি যদি আয়।
ওই না বৃন্দাবনে রায় কানু দেখবি যদি আয়।
বৃন্দাবনে মধুর সেনা শুনবি যদি আয় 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 আয়। মধুর মধুর রাধা নাম তোরা গাইবি যদি আয়। বৃন্দাবনে বৃন্দাবনে মধুর সেনা শুনবি যদি আয়। মধুর মধুর রাধা নাম তোরা গাইবি যদি আয়। বৃন্দাবনে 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 মধুর সেনা শুনবি যদি আয়। মধুর মধুর রাধা নাম তোরা গাইবি যদি আয়। বৃন্দাবনে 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 মধুর সেনা শুনবি যদি আয়। মধুর মধুর রাধা নাম তোরা গাইবি যদি আয়। বৃন্দাবনে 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 রাম কানু দেখবি যদি আয়।
ওই না বৃন্দাবনে রায় কানু দেখবি যদি আয়।
বৃন্দাবনে রাম কানু দেখবি যদি আয়।
আস্তে আস্তে। বৃন্দাবনের বল কি? রাধে রাধে। এই যে আমার হাতে তাল আছে, এই তালের সঙ্গে সঙ্গে একসাথে সকলে মিলে করে করো তালি দিয়ে বলবো, কেমন? তাহলে শুনুন, এই যে করে কর তালি হচ্ছে একটি প্রাণায়াম। একজন সায়েন্টিস্ট বললেন এই প্রাণায়ামটি যদি নিত্যদিন আমরা করতে পারি তাহলে আমাদের দেহের অনেক রোগ ছেড়ে চলে যাবে। করবেন তো এই প্রাণায়ামটি আজ থেকে? সকলে মিলে করবেন? সকলে মিলে জোরে হ্যাঁ বলুন। সকলে মিলে, সকলে বলছেন না, বলুন, করবেন তো? সকলে মিলে 1 2 3 4, 1 2 3 4। বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, রাধে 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 বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
রাধে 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 রাধে, বলো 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 রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে রাধে রাধে, বলো রাধে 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 রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে,
রাধে রাধে,
বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে, বলো রাধে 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 রাধে।
রাধে রাধে, বলো।